মানে ওরা দেবে কিনা
হ্যাঁ হ্যাঁ,
আমি জানি মেয়ে তো খুবই ভালো, মানে ওরা দেবে কিনা সেই জন্য।
দেখালে এমন দিন যায় সারাদিন সূর্য ওঠে না, এমন হয়।
ছেলে হলো একপুত্র, যে দেখবে কোনো কোনো কোয়া কোয়া এই ছেলে পছন্দ রাজপুত্র। আর সেই ওই ইসে ওটাও সরকারি চাকরি থেকে উপরে।
না, মেয়েও তো সুন্দর লাগে দেখতে।
আর ওই কি কোম্পানি ছিল?
কোম্পানিতে কি কাজ করে? আসছি।
হ্যাঁ, ফ্লিপকার্ট। হ্যাঁ, একদম অফিসে বসে খালি ওর কাম করে আসতে পারে, কোনো ইয়ে দৌড়ে দৌড়ে না।
বেতন কত পাইব? ঘর দরজা সবই আছে না?
ও আর দরজা বড় ভাই, ওরা আমার বাসুর হলো দুই ভাই, ওনার আমার বড় শ্বশুরের ছেলে, আমার ওই দুই বাসুর এখন একসাথে।
কয় ভাই?
ওরা এই ছেলেরা সব আমার জেঠি, পড়াশোনা সোনা গয়না গাটি পড়াশোনা কহানে কি লাগবে।
না, ও ছেলে কয় ভাই একা?
আর ছেলেরা তিন ভাই, তিনজনই পড়াশোনা সরকারি চাকরির জন্য মানে হয়ে যাবে।
তিন ভাই, তিন ভাই,
ওই দুইজনই কোম্পানি চাকরি। ওই ইলেকট্রিক অফিসে যেমন আমার ছেলে করে বড় মেজোটা, আর ওই ছেলে
মানে ওরা যদি ছেলেদের পছন্দ করে।
পুরো সাফ সাফাই পরিষ্কার একদম।
সব কটা ছেলেই সুন্দর, কোনোটাই অসুন্দর না, সব কটা সুন্দর।
ফ্যামিলিও তো সুন্দর।
হ্যাঁ।
নিজেকে বলে তো না, যে শুনবো যে হলো বড় মুশকিল, যে যার কাছে শুনবা সেই হবে।
আগে আমি ভাবতাম কি সুভাষ বড় দি জানো, সুভাষ একটু মোটা কাটা না, এসে অনুর বাবা কয় কি আর ওইটা বড় না, বড় হচ্ছে ওই। ওই যেদিন জেঠি মরছে সেদিন আমি দেখছি যে ওই ও বড় সুভাষ মাই দেখো। হ্যাঁ হ্যাঁ, ওরে বইয়ের কাছে গেছি তো আমার শাশুড়ির সাথে। হ্যাঁ, ছোট্ট কি ডেহি বাড়াইতো কদিন, ছোটটায় ছোটটায় কি ডেহি বাড়াইতো ওর জেঠির সাথে গেছি তো, চালের গুঁড়ো কুটে ওর জেঠি চালে আর হচ্ছে ডেহি বাড়ায়। ওরা ছেলে বলে যে বাড়ির কাজ করবো না তা, ওরা সব কিছু করে, মাঠে ঘাটে বাড়ি নিজের কাজ সব। হরে কৃষ্ণ কয়টা খড়ি নি ভাবি কি পাতাগুলো নেবো, পাতাগুলো তো বাড়ি করতে পারি না, ডালগুলো সরাই নিয়ে তারপর পাতাগুলো বেরোবে।
আমি রাস্তার ডালগুলো সরাবো। টিপ আনতে গেছি, দেখ এমন টিপ আনছে গুদা গুদা, এমন টিপ আনছে গুদা গুদা। এই যে সবসময় পড়ার জন্য ছোট ছোট টিপ লাগে। লিয়ে বলি কি কুয়াশা রে।
ওই জন্য হচ্ছে হেঁটে ধরে
দেখছিস তো, লিখতে গেলে একটু ভাবতে হয় না ক? হ্যাঁ
ধরে ধরে।
কেন উনুন বানাচ্ছে রে?
হ্যাঁ
কেন উনুন বানাচ্ছ?
একটা হাড়ি তো বসান যাবে মা, শুধু
দুটোই বসান যাবে।
কয়দিন লাগবে রে শুকাইতে?
জানি কয়দিন লাগবো।
না না দাও, না দাও।
ওই দেখ, আরে দাদাকে দাও, দাদাকে দাও।
আমাকে তা।
তুই দে। প্রথমে কইছে থুয়ে দাও, তারপর কাছে থুয়ে দে, থুয়ে দে।
কই দিবি না?
দিবি না মতো তুই এমনি থেকে তুই হয়ে যায়।
আমি কোনো সময় এরকম করতাম না না ছোটবেলায়।
সবারই গুণ আছে।
আমারও গুণ আছে। আমার কি গুণ আছে?
গুণ থাকবে না তাই হয়।
তোমার কি গুণ আছে?
আমি কিছু পারি না সেই গুণ আছে।
আরে আমার কি গুণ আছে?
তুই সব পারিস সেই গুণ আছে।
আর আমার কি গুণ আছে?
অত করতে পারবো না।
তাই কইতে হবে না, চুপ করে তো। তোমার কি কইতে কইছে? কওয়া শুরু করে দাও। মনে ঝগড়া বাঁধিছে,
কোথায় ঝগড়া?
যেমনি ঝগড়া বাঁধে আমি কি শুনিস?
কারো বাড়ি যাবো না।
কারে বাড়ি গেছেন? এটা কি তেলে খাজা বানাচ্ছ তুমি?
হুম, হ্যাঁ,
তেলে খাজা। এই গুড়গুড়ি
তোর দাদার সঙ্গে মনে ঝগড়াই করতেছে বা।
বাড়ি আয়।
নারী বুড়ি, নারী বুড়ি ও কোন এলো হিন্দে?
আমি তুমি বলে মা, আমি বলে এক ই করে উনুন বানাই দিয়ে গেছিলাম, তাই মা
চুপ কর না বাবা।
কাটে চাই জিজ্ঞেস করতে বস্তার মধ্যে কেমন বাই বানায়
এই রান্নাঘরটা কোথায় তুই আসি নাই দেখছিস?
তুমি কুড়ে কিপটে।
তোরা বলে না সাপ উঠাই দিতে।
কি করো মা? ব্রিজ বানাচ্ছ?
হ্যাঁ
ব্রিজ
ব্রিজই বটে।
এটা কি? আমার তোকে বেড়া তোমার। এ মারে
হ্যাঁ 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 মামা দেখা, দাঁড়া উঠে।
তোমার বেড়ার এই আলমা ই কালি পড়ে গেছে, পড়েছি। চাদরটা গেল রে। বেড়া দেখ তারি কি দুটো পর দেখ কয়টা উঠাও।
হ্যাঁ কালি ভাবছে। আরে স্নান করা উঠাই নিয়ে যা, ফোনটা তো আগে।
ভিডিও বানাচ্ছি,
তোর ভিডিও বানানো লাগবে না তো,
বড় ভিডিও।
আর বানানো লাগবে না, তুই যা।